সূফূফ জিরিয়ান। সুফুফ মানে চূর্ণ, জিরিয়ান মানে প্রবাহ। এটি একটি ইউনানি উল্লেখযোগ্য ফর্মুলা। এর মধ্যে উপাদান রয়েছে এবং কি কাজ করে সম্পূর্ণ লেখা রয়েছে এবং কিভাবে খাবে সম্পূর্ণ লেখা রয়েছে। কার্যকারিতা সুফুফ জিরিয়ানের: প্রস্রাবে জ্বালা পোড়া, শুক্রমেহ এবং শুক্রতারল্য বিশেষ ফলপ্রদ। খাওয়ার নিয়ম: এক থেকে দুই চামচ পরিমাণ সকালে ও রাতে খালি পেটে পানি অথবা দুধ দ্বারা অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। শুক্র যাদের তরল সেই ক্ষেত্রে চমৎকার উল্লেখযোগ্য একটি ঔষধ। নামটি সূফূফ জিরিয়ান। এটা খেলে পুরুষের শুক্র তরল, শুক্র উৎপাদন করবে, প্রস্রাবে জ্বালাপোড়া টাইম বৃদ্ধি করবে।